বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। এভারকেয়ার হাসপাতালের মেডিকেল বোর্ড বেগম খালেদা জিয়ার চিকিৎসা কার্যক্রম অব্যাহত রেখেছেন। আরও জানাচ্ছেন সীমা শারমিন।
এখনও পর্যন্ত বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া অনিশ্চিত হয়ে রয়েছে। তার শারীরিক অবস্থা এয়ার অ্যাম্বুলেন্সে নেয়ার উপযুক্ত নয়। বিশেষ করে খালেদা জিয়ার হৃদযন্ত্রের সমস্যা বেশ জটিল পর্যায়ে রয়েছে বলে সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্রগুলো থেকে জানা গেছে। এছাড়া ডায়াবেটিস, কিডনি, ফুসফুস সহ অন্যান্য সমস্যাগুলো অপরিবর্তিত রয়েছে। প্রতিদিনই তার ডায়ালাইসিস করতে হচ্ছে। এ পরিস্থিতিতে সোমবার খালেদা জিয়াকে লন্ডনে নেয়ার বিষয়ে বিএনপি ও খালেদা জিয়ার পরিবারের পক্ষ থেকে নতুন কোনো উদ্যোগের কথা জানা যায়নি। এদিকে খালেদা জিয়াকে দেখতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান প্রতিদিনই রাজধানীর এভার কেয়ার হাসপাতালে যাওয়া আসা করছেন। সোমবার বিকেলে তিনি হাসপাতালে যান এবং চিকিৎসার তদারকি করেন। মেডিকেল বোর্ডের সদস্য হিসেবে ডাক্তার জুবাইদা রহমান চিকিৎসক দলের সঙ্গে যুক্ত হয়ে তার চিকিৎসার দেখভাল করছেন। চিকিৎসার জন্য খালেদা জিয়াকে লন্ডনে নিতে যে এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করা হয়েছে সেটি এখনই আসছে না। সোমবার পর্যন্ত বিএনপির পক্ষ থেকে এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় আসার জন্য বলা হয়নি, কারণ খালেদা জিয়া লন্ডনে যেতে পারবেন কিনা সেটি পুরোই নির্ভর করছে তার শারীরিক অবস্থা এবং মেডিকেল বোর্ডের সম্মতির ওপর। চিকিৎসকরা এখনও খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থাকে গুরুতর হিসেবে বিবেচনা করছেন। কিডনি কার্যক্ষমতা স্থিতিশীলতা ছাড়া তার সামগ্রিক শারীরিক অবস্থার স্থায়ী উন্নতি আসা কঠিন। Seema Sharmin, BTV news.
দর্শক, এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতালে আছেন সহকর্মী মেজবা শিমুল। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মেজবা, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে সর্বশেষ তথ্য আমাদের জানান।
স্বর্ণা, আপনাকে ধন্যবাদ। আপনার মাধ্যমে জানিয়ে রাখতে চাই যে এভার কেয়ারে চিকিৎসারত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অবস্থা আসলে মোটা দাগে বলতে গেলে অপরিবর্তিত রয়েছে, অর্থাৎ তিনি স্থিতিশীল অবস্থায় রয়েছেন। তার অবস্থার উন্নতিও তেমন একটা হয়নি এবং অবনতিও হয়নি। আরেকটি তথ্য আপনাদেরকে বলতে চাই, সেটি হচ্ছে গতকাল রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক হয়েছিল এবং সেই বৈঠকে বিএনপির চেয়ারপারসনের বেগম খালেদা জিয়ার যে ব্যক্তিগত চিকিৎসক ডক্টর AZM Zahid Hossain, তার কাছে দলীয় চেয়ারপারসনের স্বাস্থ্যের অবস্থা সম্পর্কে জানতে চাওয়া হয় এবং তিনি সেখানে তার স্বাস্থ্যের সর্বশেষ তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন যে দেশি বিদেশি চিকিৎসকরা তার চিকিৎসা সেবায় সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং তার অবস্থা আসলে অপরিবর্তিত রয়েছে এবং তিনি চিকিৎসা গ্রহণ করতে পারছেন। তো এই হচ্ছে আসলে নতুন তথ্য। এর বাইরে যেটি বলতে পারি সেটি হচ্ছে যে গতকাল রাতে যে তার চিকিৎসার জন্য মেডিকেল বোর্ড রয়েছে, সেই মেডিকেল বোর্ড সর্বশেষ যে বৈঠক করেছে, সেই বৈঠকের পরে আসলে গণমাধ্যমের কাছে আর কোনো তথ্য, আপডেট তথ্য দেয়নি। এবং আজকে আশা করা হচ্ছে যে বেগম খালেদা জিয়ার যে পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান তিনি যখন হাসপাতালে আসবেন, অর্থাৎ তিনি বিকাল 3টা থেকে 4টার মধ্যে হাসপাতালে প্রবেশ করবেন, তারপরেই তিনি চিকিৎসক দলের সঙ্গে বৈঠক করবেন এবং বৈঠক করার পরে হয়তো সন্ধ্যার পরে আনুষ্ঠানিকভাবে বিএনপির পক্ষ থেকে তার স্বাস্থ্যের সম্পর্কে তথ্য জানানো হতে পারে। এই ছিল আসলে তার স্বাস্থ্য সম্পর্কে সম্পর্কিত তথ্য। আরেকটি বিষয় সেটি হচ্ছে যে আমরা বিভিন্ন সময় বা গত 23শে নভেম্বর থেকে আজ পর্যন্ত যে এভারকেয়ারে হাসপাতালের সামনের যে গেট যেভাবে দেখে আসছি সেভাবেই মোটামুটি রয়েছে। অর্থাৎ এখানে বিজিবি এবং পুলিশের নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, পাশাপাশি এই এখানকার যে প্রধান সড়কটি এক পাশ বন্ধ করে দেওয়া হয়েছে এবং যথারীতি অন্য পাশ দিয়ে যানবাহন চলাচল করছে। তবে অন্যান্য দিনের মতন যে দলীয় নেতাকর্মী অথবা সাধারণ মানুষের ভিড় সেটি কিন্তু এখন পর্যন্ত সেভাবে লক্ষ্য করা যায়নি। আরেকটি বিষয় সেটি হচ্ছে যে বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা করার জন্য সকাল থেকে এই পর্যন্ত তার দলীয় কোনো নেতাকর্মী অথবা কোনো চিকিৎসক এখন পর্যন্ত হাসপাতালের ভিতরে প্রবেশ করেনি বলে জানতে পেরেছি। তবে বিকেল নাগাদ তার দলের পক্ষ থেকে এবং তার চিকিৎসা টিমের পক্ষ থেকে ভিতরে প্রবেশ করতে পারে এবং তখন আসলে চিকিৎসা সম্পর্কিত যে পরবর্তী বৈঠক সেটি আসলে ভিতরে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তারপরে বৈঠকের পরে আসলে সর্বশেষ তথ্য যেটি সেটি সন্ধ্যা 7টা বা 7টার পরে কোনো এক সময় দলের পক্ষ থেকে তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain তিনি জানাবেন, এমনটাই আসলে আমরা জানতে পেরেছি। স্বর্ণা।
মেজবা, আপনাকে ধন্যবাদ।